হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি স্বর্ণালী আবারও হাজির হয়েছি আপনাদের সামনে একটা মিনি ব্লগ নিয়ে। তো এটা ছিল গত শুক্রবারের ভিডিও। শুক্রবার সারাদিন কি কি করলাম সেটাই থাকছে এই ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই অনুরোধ রইল না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার। তো শুক্রবার সকালে আমি চেষ্টা করি একটু ভারী নাস্তা করার, যেহেতু আপনাদের ভাইয়া বাসায় থাকে, তাই আমার ফ্রিজে ফ্রোজেন করা রুটি ছিল, সেগুলোকে ভেজে নিলাম, সাথে একটু আলু ভাজি আর ডিম ভাজি, আর সাথে চা করে নিলাম। চা না হলে তো চলবেই না। তো নাস্তা শেষ করে চলে আসলাম রান্নাঘরে। আমি ঘুম থেকে উঠে গরুর মাংস ভিজিয়ে দিয়েছিলাম। আমার ফ্রিজে অনেকগুলো গরুর মাংস আছে, সেগুলোকে আমি সময় করে আর কি আলাদা আলাদা করে ফ্রিজে রাখতে পারছিলাম না। তো আজকে যেহেতু আপনাদের ভাইয়া বাসায় আছে, তাই চেষ্টা করলাম এগুলোকে বের করে আলাদা আলাদা করে ফ্রিজে রেখে দিই। তো সবগুলোকে আমি আলাদা আলাদা করে ফ্রিজে রেখে দিই, অল্প একটু নিয়ে নিলাম রান্না করার জন্য। তো সব রকমের মশলাপাতি দিয়ে হাতে মেখে এই মাংসটা আমি এখন চুলায় বসিয়ে দিলাম। তো এরপর আমি চলে আসলাম ওয়াশিং মেশিনের কাছে, কারণ এখানে আমি কিছু কাপড় চোপড় দিয়েছিলাম ধোয়ার জন্য। আসলে বাইরে যেহেতু লাস্ট অনেকদিন ধরে শুধু বৃষ্টি আর বৃষ্টি, যার কারণে অনেক কাপড় চোপড় জমে গেছে, ধোয়া হয় না। সবগুলোকে দিয়ে ফেললাম। যেহেতু আমার ওয়াশিং মেশিনে কাপড় চোপড় শুকানোর অপশন আছে, তাই আমার প্রবলেম হবে না। সবগুলো কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে, এখন আমি এগুলোকে পর্যায়ক্রমে শুকিয়ে নেব। আর এই যে দেখেন কতটা পরিমাণ শুকিয়ে গেছে, একদম এইট্টি পার্সেন্ট শুকিয়ে গেছে। এখন অল্প একটু সময় রোদে বা ফ্যানের নিচে রাখলে এগুলো একদম মচমচে হয়ে যাবে। এই বৃষ্টির সময় এই ওয়াশিং মেশিনটা যে আমাকে কি পরিমাণ হেল্প করে সেটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। না ওয়াশিং মেশিনে ধুয়ে আসলে শুকানোর প্যারাটা থাকে না, কারণ এখান থেকে যেহেতু শুকিয়ে বের করা যায়। যাই হোক, এরপর আমি একটু ফল কেটে নিলাম। আমি চেষ্টা করি প্রতিদিন আমাদের বাচ্চাদের অল্প একটু হলেও ফল দেওয়ার। তো ড্রাগনটা যেহেতু অনেক পুষ্টিকর ফল, তাই আমি চেষ্টা করি ওদের খাওয়ানোর, কিন্তু রাজ মুগ্ধ দুজনের একজনেও ড্রাগনটা পছন্দ করে না। তো তারপরও আমি ওদেরকে জোর জবরদস্তি করে খাওয়াই। তো প্রথমে আমি মুগ্ধর জন্য কেটে নিলাম এবং কেটে একটা বাটিতে ভরে রেখে দেবো। মুগ্ধ ঘুমোচ্ছে, তো ঘুম থেকে উঠলে ওকে ফ্রুট চুষনিতে ভরে দেবো, ও একা একাই খেয়ে নেবে। তারপর রাজের জন্য কেটে নিলাম, ওকে অল্প একটুই দিলাম, কারণ ও একদমই খেতে চায় না। তারপর আমি রাগ করে ধমকে ওকে খাইয়েই দিলাম। তারপর আপনাদের ভাইয়া মুভি দেখছিল, তো সে বললো যে একটা আম কেটে দাও, তো তাকে আমি আম কেটে দিলাম। শুক্রবার তার একটা অভ্যাস, তার একটা মুভি দেখতেই হবে। যাই হোক, এরপর তো এপাশে আমার রান্না বান্না চলছে, আর আমার এত পরিমাণে গরম লাগছিল, বৃষ্টি যতই হোক গরম কিন্তু একটুও কমছে না। তো তাই তাকে বললাম যে আমার জন্য আইসক্রিম নিয়ে আসো, আমার প্রচুর গরম লাগছে। তো সে এক দৌড়ে গিয়ে আমার জন্য বেশ কিছু আইসক্রিম নিয়ে আসলো। তো এখান থেকে একটা আইসক্রিম এখন আমি বসে বসে মজা করে খাচ্ছি। তো আইসক্রিম খাওয়া শেষে আমি একটু স্কিন কেয়ার করে নেব। আসলে বাচ্চা হওয়ার পর একটা মেয়ে তার সব সৌন্দর্য হারিয়ে ফেলে, কারণ সে নিজের প্রতি যত্ন নিতে পারে না। তো সপ্তাহের অন্য দিনগুলো আমি স্কিন কেয়ার না করতে পারলেও শুক্রবার চেষ্টা করি একটু করার, কারণ আপনাদের ভাইয়া যেহেতু বাসা থেকে ও একটু মুগ্ধকে সামলায়, সেই সময়টা আমি একটু স্কিন কেয়ার করি। তো এরপর আমি গোসল করে খাওয়া দাওয়া করে নিলাম সবাই মিলে। বিকেলে আর কোনো ক্লিপস নেওয়া হয়নি। তো সন্ধ্যার পরে আমরা একটু বের হলাম। বৃষ্টির ভেতরে বাসায় আটকা থাকতে থাকতে আমার আসলে খুবই বিরক্ত লাগছিল, তাই আপনাদের ভাইকে অনুরোধ করলাম একটু চলো বেরিয়ে আসি। আর আমার স্বাদের গাড়ির চাউমিনটা খুব প্রিয়, তাই সেই চাউমিনটাও খেতে ইচ্ছে করছিল। তো তারপর গিয়ে আমরা এখানে চাউমিন আর চিকেন ফ্রাই অর্ডার করে দিলাম। তো এখানে বসে বসে মজা করে খাবো। আর মুগ্ধ সোনা দেখেন হাত বাড়িয়ে আছে কিভাবে সে থাবাটা মারবে। তো তাকে আমরা যেটা খাওয়াতে চাই সে আসলে সেটা একদমই খেতে চায় না, কিন্তু যেটা আমরা তাকে দিতে চাই না সেটার প্রতি তার অনেক আগ্রহ। যাই হোক, এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসলাম। যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে বেশিক্ষণ থাকতে পারলাম না। তো মুগ্ধ সোনা একদমই বাসায় আসতে চাচ্ছিল না। আর বাসায় এসে দেখেন তার মেজাজ কত খারাপ। তো তার বাবা তাকে একটু খুশি করার জন্য মাথায় টুপিটা দিয়ে দিল। তো টুপিটা পরিয়ে মুগ্ধকে মাশাআল্লাহ অনেক কিউট লাগছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।